আগেই আপনার কোনো না কোনো সন্তানকে নির্বাচন করিয়ে ধারাবাহিকতাটা রক্ষার আপনার চেষ্টা করা দরকার ছিল, কারণ আপনি তো তাদের চাইতে অনেক ছোট বয়সে ছাত্র অবস্থায় নির্বাচন করতে করতে আজকের এই পর্যায়ে এসেছেন। আমি পরামর্শটা গ্রহণ করলাম। করার পরে আবার আমার সন্তানদেরকে বললাম, তোমরা এলাকা এলাকায় গিয়ে আবার তোমাদের সম্পর্কটা তৈরি করো এবং সবার কাছে দোয়া চাও যে আমরা মনোনয়ন সাবমিট করবো, আপনারা দোয়া করেন। আবার আমার সন্তানরা, চার সন্তানই এলাকায় ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গেছে যে তারা মনোনয়নপত্র সাবমিট করবে এই দোয়া নেয়ার জন্য। এবং আমি সিদ্ধান্ত নিলাম যে আমার চার ছেলে মনোনয়নপত্র দাখিল করবে। বাছাইয়ের পরে আবার এলাকার মানুষের মতামত নিয়ে যাদের যেই সন্তান